দর্শক শ্রোতা, জাতমান কোয়ালিটি ফুল এবং শুকনো গরু হাড্ডিসার গরু নিয়ে আজকে চলে এসেছি আমরা চৌবাড়িয়া হাট থেকে, রাজশাহী বিভাগ মান্দা থানা চৌবাড়িয়া গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, বাবজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের নাম যদি বলতেন ভিডিও শুরুতে।
মোহাম্মদ শফিকুল ইসলাম, বাসা মাদারীপুর, থানা তানোর, জেলা রাজশাহী।
মোহাম্মদ শফিকুল ইসলাম, বাসা মাদারীপুরে তানোরে বাসা। দর্শক শুনছিলেন। আর আঙ্কেল কিন্তু শুকনো হাড্ডিসার গরুগুলো এ হাটে একটি সুনামধন্য ব্যবসায়িক, অনায়াসে ক্রয় বিক্রয় করে থাকে। তো আঙ্কেল ভিডিওর শুরুতে বলি, আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
বর্তমান বাজারে আমার গরু নেমেছে 12 পিস, 4 পিস বেরিয়েছে, 8 পিস আছে।
12 পিস, 4টে বিক্রি হয়েছে। দর্শক দেখছিলেন এই মানে শুরু হাটের শুরুতে কিন্তু 4টি গরু অলরেডি বিক্রি করে দিছে। তো আঙ্কেলের মুখে আমরা শুনবো কীরকম দাম দরে গরু আছে, কীরকম দুধের গরু আছে। এগুলো কিন্তু হাড্ডি সার এবং শুকনো গরু খামার জাতকরণে, তবু এগুলো দুধ আছে। আঙ্কেল এই মাথার থেকে একটু বলেন, এটা কীরকম রেট বা কীরকম দুধ আছে?
এটা দাঁতে 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, এটা দুধ নাই।
2 দাঁত থেকে 4 দাঁত, দুধ না, এটা যেটা সঠিক তথ্য সেটাই তুলে ধরতেছে দর্শক।
এটা 6 দাঁত, এটারও দুধ নাই।
এটা 6 দাঁত, এটারও দুধ না। এগুলো কীরকম রেট? ওটা
এই দুইটা গরু 270 হলে বেচা যাবে।
270,
দাম চাপো 280।
দাম চাবেন 280, 270। হয়তো দর্শক আপনারা অবশ্যই দাম দর মিলিয়ে দেখে শুনে নেবেন। পাশেরটা দুধ আছে কি আঙ্কেল? এটা এগুলো দুধ না ইয়ে করে আপনি শুকনো হাড্ডিসার হিসাবে খামারে নিয়ে যে কৃমি করে লালন পালন করাই সবচাইতে ভালো।
পাশেরটা এটারও দুধ নাই না। এগারোটা 30 হলে বেচা যাবে। এগারোটা 30 হলে বেচা যাবে।
এই গরুটা 30, 130 হলে বেচা যাবে।
এই যে এগারোটা দুধ আছে 5 থেকে 7 কেজি,
এই গরুটা 5 থেকে 7 কেজি দুধ আছে। এটা কত কি দাম চাচ্ছিলেন?
22 হলে বেচা যাবে।
1,22,000 হলে। দর্শক শুনছিলেন, পাইকারি রেটের চেয়ে একটু বেশি করে।
1,22,000। এই যে এই এগারোটা দুধ আছে, 7 কেজি আছে দুধ।
এটা দুধ আছে, এটাও 7 কেজি দুধ আছে। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 130,
130। দর্শক শুনছিলেন, চাওয়া দাম শফিকুল আঙ্কেলের 130, 20 হইলে বিক্রি করা যাবে।
20 হলে বেচা যাবে।
তো পাশেরটা আঙ্কেল এটা দুধ আছে, এটারও 8 কেজি দুধ আছে।
এটা 8 কেজি আছে দুধ।
আপনারা অবশ্যই দেখে শুনে মিলিয়ে নেবেন দর্শক। এটা কত চাচ্ছিলেন?
এটা 130,
130 চাওয়া দাম। দর্শক অলরেডি কিন্তু কাস্টমার চলে আসছে শফিকুল আঙ্কেলের কাছে, সর্বদাই কাস্টমার কিন্তু থাকেই।
20-এর উপরে হলে বেচা যাবে।
পাশাপাশি আমরা দেখছিলাম শফিকুল আঙ্কেলের প্রতিবেদন দেখি, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাওয়া 128, দুধ আছে।
128। দুধ আছে, এটারও দুধ আছে। দর্শক যেগুলোতে দুধ আছে সেটা আপনাকে বলে দিবে। আর এগুলো দুধ না নিয়ে আপনি শুকনো হাড্ডি সার গরুগুলো মোটা তাজা করানোর জন্য, মানে ফ্যাটিনিংয়ের জন্য ভালো।
এগারোটা বয়স 6 দাঁত, এর দুধ আছে 8 কেজি,
এটা 6 দাঁত, এর দুধ আছে 8 কেজি। তলামাটে এটা অনেকটা সুন্দর, 6 দাঁত বয়স গরুটা অনেকটাই দেশাল টাইপের হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
একদম দেশাল গরু।
এটা কত কি দাম চাচ্ছিলেন?
এটা দাম চাওয়া 25,
দাম চাওয়া 1,25,000। কেমন দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে।
তো আঙ্কেল এবার একটু দাঁড়ান। আঙ্কেল হাটে তো অনেক গরু আছে, অনেক বিক্রেতা আছে, কিন্তু আপনার গরুগুলো আমি দেখি ধূপধাপ বিক্রি হয়ে যায়, এর একটু রহস্য যদি বলতেন।
আমার রহস্য অন্য কিছু না, গরু ভালো মানের মাল পাবে আমার কাছে, প্লাস গরু কিনা বেচা করে আমি এই মানুষের মতো 2000 পিছে লাভ করি না, 1000 1200 লাভ হলেই আমার হয়।
ইনশাল্লাহ ভালো মাল আপনি সীমিত লাভে বিক্রি করবেন, বিক্রি বেশি করবেন।
সীমিত লাভে আমি গরু বিক্রয় করি।
আপনি 10টা 20টা গরু নিয়ে আসবেন, 2000 1000 লাভ হবে, বিক্রি করবেন।
হ্যাঁ, আজকেও মোটামুটি আমার গরু আছে 17 পিস,
17 পিস অলরেডি কিন্তু 12টা চলে আসছে, তোমার 4টা বিক্রি হয়ে গেছে, আরও আসতেছে।
12টা চলে এসছে, আরও আসছে। জি জি।
তো দর্শক শুনছিলেন আঙ্কেলের মুখে যে আঙ্কেলের 2000 টাকা লাভ হলে বিক্রি হতো। তো আঙ্কেল একটা টিপস দেন, আপনারা গরু যদি আপনার থেকে কেউ নেয় ভিডিও দেখে আসে।
আমার কাছে যে গরু নিবে ভিডিও দেখে তার খানা দানা সব ফ্রি,
দর্শক শুনছিলেন আঙ্কেলের কাছে যদি কেউ গরু নেয় এই ভিডিও দেখে আসে বলবেন যে শফিকুল আঙ্কেল আপনার ভিডিও দেখে আমরা আসছি, অবশ্যই কিন্তু খাবারের টাকা দিয়ে দেবে আঙ্কেল, দাম দর নিজ দায়িত্বে করার পরে কিন্তু টাকা দিবে।
খানা দানা ফ্রি, খানা দানা সব ফ্রি।
দেখেন অলরেডি কাস্টমার কিন্তু চলে আসছে।
আগে দেখো আমি দামের কথা বলি।
আর এরকম সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান শুকনো হাড্ডি সার গরুগুলো ক্রয় করতে চাইলে ইনশাল্লাহ আইডিতে ফলো দেন। আর এগুলো গরু কিন্তু এই যে দেখেন একবার সেভাবে মাসে বাঁধা আছে, এই যে দেখেন দেখানো হচ্ছে, আপনারা অবশ্যই দেখে শুনে এরকম সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারেন ইনশাল্লাহ।